আজকের আমাদের আলোচনা হচ্ছে ঘন ঘন হাসি এবং নাক বন্ধ। আমরা আগামীকাল থেকে ইনশাল্লাহ ম্যাট্রিক মেডিকেল যে বাকি ক্লাসগুলো শেষ করব। আজকে আমাদের শুধুমাত্র ঘন ঘন হাসি এবং নাক বন্ধ নিয়ে আমরা একটা সংক্ষিপ্ত ক্লাস নেব ইনশাল্লাহ। বর্তমানে শীতকাল, ঘন ঘন হাসি ও নাক বন্ধ। আজকে আমাদের আলোচনার বিষয় ঘন ঘন হাসি ও নাক বন্ধ নিয়ে আমরা কিভাবে মেডিসিন সিলেকশন করব এই বিষয়টা নিয়ে কথা বলবো। বিশেষ করে বায়োকেমিক মেডিসিন আমি আলোচনা করবো আজকে। বায়োকেমিক কি মেডিসিনগুলো প্রয়োজন হবে, তাহলে ঘন ঘন হাসি ও নাক বন্ধ আমাদের বায়োকেমিক কি ওষুধ আসতে পারে, এটা আমাদের সে আলোচনার বিষয় আজকে আমাদের। যদি হাসি এক্ষেত্রে আমরা মোটামুটি এই হাসি যদি ঘন ঘন হাসি হয়, যদি হাসি হয় এই অবস্থাতে আমরা মোটামুটি আমরা কি করবো, নেট্রামিউর থার্টি এক্সটা কিন্তু খুবই কার্যকরী। তাহলে আপনার যদি ঘন ঘন হাসি হয় এই ক্ষেত্রে নেট্রামিউর থার্টি এক্স দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই জানাবেন যে সাউন্ড ঠিক আছে কিনা বা কি দিয়ে আমরা কি করবো। নেট্রামিউর থার্টি এক্স এখানে একটা করে বড়ি দিনে দু ঘন্টা পর পর যদি প্রয়োগ করি তাহলে কি হবে, হাসি দ্রুত কন্ট্রোল হয়ে যাবে। যে আমার শুধু হাসি থাকে তাহলে আমাদের মোটামুটি নেট্রামিউর দিয়ে কাভার করা যাবে। আর এর সঙ্গে অবশ্যই আপনারা ফেরামফস বারো এক্স, ক্যালিমিউর থ্রি অথবা সিক্স এক্স এই দুটি আপনারা অ্যাড করে দিতে পারেন। ওয়ান প্লাস ওয়ান দুটো করে বড়ি দুই থেকে তিনবার দিয়ে দিলেন তাহলেই হবে, বা দুবার দিলেও চলবে। এটা আপনারা রাখবেন কেন, যেহেতু শীতকাল আপনাদের ঠান্ডা চিকিৎসা করতে হবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই বায়োকেমিক ফেরামফস ক্যালিমিউরটা অ্যাড করে দিবেন। তাহলে কি হবে, আমাদের এইখানে চিকিৎসাটা কোনো গ্যাপ থাকবে না। তাহলে বায়োকেমিক হচ্ছে নেট্রামিউর থার্টি এক্স আর ফেরামফস ক্যালিমিউর, এই দুটো ক্ষেত্রে আপনারা তাহলে ঘন ঘন যদি হাসি হয় নেট্রামিউর থার্টি এক্স একটি করে দিন দু ঘন্টা পর পর, আর ফেরামফস ক্যালিমিউর দুইবার, সকালে একবার বা রাতে একবার, এই মোটামুটি আপনারা কিছুদিন চালাবেন, তাহলে মোটামুটি আপনাদের এই সমস্যাটা চলে যাবে। এখন যদি নাক বন্ধ হয়ে থাকে, যে নাক বন্ধ হয়, অনেকে কিন্তু সবাই কমপ্লেনটা করে, এই নাক বন্ধের ক্ষেত্রে আমরা কি করবো, ক্যালকেরিয়া ফ্লোর দুইশো এক্স অথবা থার্টি এক্স একটা করে বড়ি দিনে দুবার, এটা আমরা কন্টিনিউ কিছুদিন চালাবো। তাহলে নাক বন্ধ ভাবটা বা নাকের পলিপস বা নাকের মাংস বৃদ্ধি, এখানে কিন্তু এই কাজটা কাভার হয়ে যাবে। তাহলে আপনার মোটামুটি আমাদের ঘন ঘন হাসি হয়, এই ক্ষেত্রে নেট্রামিউর হলেই চলবে, একটি করে বড়ি দু ঘন্টা পর পর, আর সঙ্গে ফেরামফস ক্যালিমিউর থাকবে। আর যদি হাসি না থাকে, শুধু নাক বন্ধ হয়, তাহলে ফেরামফস ক্যালিমিউর আর ক্যালকেরিয়া ফ্লোর চালাতে হবে। আপনারা কি জিনিসটা বুঝতে পারছেন কিনা জানাবেন, যে আমি যে যদি নাক বন্ধ হয় এক্ষেত্রে ফেরামফস ক্যালিমিউর ক্যালকেরিয়া ফ্লোর, এক্ষেত্রে ফেরামফস ক্যালিমিউর ক্যালকেরিয়া ফ্লোর খাবে। আর যদি শুধু হাসি থাকে তাহলে আমরা কি করবো, এক্ষেত্রে যদি ঘন ঘন হাসি হয় তাহলে নেট্রামিউর থার্টি এক্স একটি করে বড়ি দু ঘন্টা পর পর আপনারা সেবন করবেন, আর সঙ্গে ফেরামফস ক্যালিমিউর একটা করে দুটো বড়ি সকাল বিকাল দিলেই চলবে বা দুবেলা দিলেই চলবে। আর যদি দেখা গেল যে না হাসি নাই, শুধু নাক বন্ধ হয়, তাহলে ফেরামফস ক্যালিমিউর এক বেলা বা দুই বেলা দিবেন, সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোর দিবেন, ক্যালকেরিয়া ফ্লোর দুইশো অথবা থার্টি এক্স। তাহলে মোটামুটি কিন্তু সুন্দরভাবে অল্প চিকিৎসা দিয়েই বা খুব অল্প পরিশ্রমই আপনি ওষুধ সিলেকশন করতে পারবেন, ঠিক আছে। যদি ঘন ঘন হাসি হয় এক্ষেত্রে নেট্রামিউর একটা করে দুই ঘন্টা পর পর, আর ফেরামফস ক্যালিমিউর এক্ষেত্রে আপনারা দিনে দুবার খেলেই হবে। এই দুটি ওষুধকে আমরা মোটামুটি কাভার করব যদি শুধু হাসি থাকে। আর যদি দেখা গেল নাক বন্ধ হয় তখন কিন্তু আমরা ফেরামফস ক্যালিমিউরকে সহ ক্যালকেরিয়া ফ্লোর দিনে দুবার দিব, ফেরামফস ক্যালিমিউর দুবার দেবো। তাহলে আমাদের কিন্তু নাক বন্ধ হয় যদি শুধুমাত্র, তাহলে কিন্তু আমরা এই দুটো ব্যবহার করবো।
নাক বন্ধ হয়, ঠিক আছে, নাক বন্ধ হলে আমরা এটা ব্যবহার করবো। আর যদি শুধু হাসি হয় সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই ওষুধটাকে ব্যবহার করব, সঙ্গে কিন্তু ফেরামফস ক্যালিমিউর থাকবে। যদি আমরা শুধু এ হয় তখন ফেরামফস ক্যালিমিউর কিন্তু লাগবে। ফেরামফস ক্যালিমিউরটা আপনার হাসির সঙ্গে ব্যবহার করবেন, আবার নাক বন্ধ হলে সেক্ষেত্রেও ব্যবহার করবেন। তাহলে আমাদের সুন্দরভাবে এখানে কিন্তু চিকিৎসাটা শেষ করা যাবে। এখন একটা জিনিস শিখাবো আমি, যে ক্রনিক অবস্থা বা পুরাতন অবস্থা যদি হয় সেই ক্ষেত্রে নাক বন্ধ বা হাসি হলে আমরা চিকিৎসা করণীয় কি। এটা তো গেল তরুণ অবস্থা, এটা কিন্তু তরুণ অবস্থা গেল, এটা কিন্তু তরুণ অবস্থায় গেল। হ্যাঁ, তরুণ অবস্থায় যদি আমরা হাসি হয় এক্ষেত্রে নেট্রামিউর একটি করে বড়ি দু ঘন্টা পর পর। আর যদি পুরাতন অবস্থায় হয় তখন আমরা কীভাবে চিকিৎসা দেব? পুরাতন অবস্থায় চিকিৎসা আমাদের দেওয়ার সিস্টেমগুলো আমরা আপনাদের সঙ্গে আলোচনা করবো, যে পুরাতন অবস্থায় কীভাবে চিকিৎসাগুলো আমরা ওষুধ সেবন করবো বা ওষুধ ব্যবহার করবো। তাহলে তরুণ অবস্থায় হলে আমরা হাসি হলে আমরা দেবো, আর যদি নাক বন্ধ হয় শুধু তরুণ অবস্থায় তাহলে ফেরামফস ক্যালিমিউর ক্যালকেরিয়া ব্যবহার করবো। আর যদি শুধু হাসি হয় তাহলে ফেরামফস ক্যালিমিউর আর নেট্রামিউর ব্যবহার করবো। এটা তরুণ অবস্থা গেল। এখন আমাদের মূল আলোচনায় আমরা যাব পুরাতন অবস্থা হলে কি করবো। এটা মাঝে মাঝে আমার সমস্যা হচ্ছে বা মাঝে মাঝে নাক বন্ধ হয়, এই পুরাতন অবস্থায় আমি কিভাবে চিকিৎসাটা করব? তখন আমাদের চিকিৎসা পদ্ধতি কিন্তু একটু চেঞ্জ করতে হবে, তখন কিন্তু এই ফর্মুলার মধ্যে থাকলে হবে না। আপনারা কি বুঝতে পারছেন এখন তো ক্লিয়ার? আমি পুরাতন অবস্থায় চলে যাবো, যে পুরাতন অবস্থায় কীভাবে আমরা চিকিৎসা করব। তো চলুন পুরাতন অবস্থায় চিকিৎসা নিয়ে আলোচনা করি। তরুণ অবস্থায় আলোচনাটা মোটামুটি এখানেই শেষ। তরুণ অবস্থাটা মোটামুটি বুঝতে পারলে পুরাতন অবস্থা চিকিৎসা করতে আপনি ইজি হবে। যদি নাক বন্ধ বা হাসি, তাহলে আপনাদের ফেরামফস আর ক্যালিমিউর কিন্তু এটা ব্যবহার করবেন সিক্স এক্স, ক্যালিমিউর আর সিক্স এক্স। এটা যদি পুরাতন অবস্থা হয়, পুরাতন অবস্থায় ব্যবহার, পুরাতন অবস্থায় আমরা এই নাক বন্ধের ক্ষেত্রে আমরা নাক বন্ধ হয় এই ক্ষেত্রে আমরা এটাকে ফেরামফস ওয়ান প্লাস ওয়ান দুটি বড়ি শুধু এক বেলা দেব, একবার দেব, তাহলে আমরা একবার দেব, ঠিক আছে। যদি আমরা একবার দিয়ে মোটামুটি কাজ কিন্তু আমাদের হয়ে যাবে, কিন্তু এখানে আমাদের কাজ আছে যে পুরাতন অবস্থা হয় সেই ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর দুইশো এক্সই প্রয়োজন হবে। একটা করে বড়ি শুধুমাত্র একবার, আপনি রাতে দেন সমস্যা নাই, একবার দিলেই হবে। তাহলে ফেরামফস ক্যালিমিউর একবার আর ক্যালকেরিয়া ফ্লোর দুইশো এক্স একবার। আমরা এটা পুরাতন অবস্থা তার কমন ওষুধ মনে করেন। আপনার এই নাকের পলিপস বা মাংস বৃদ্ধি বা যে কোনো কারণেই হোক না কেন আমরা ক্যালকেরিয়া ফ্লোর বা নাকের হাড় বাঁকা, এই ক্ষেত্রে আমরা কিন্তু একবার দেব। যদি রোগী যদি খুব দুর্বল হয় বা সর্দি প্রবণতা লেগেই থাকে, দুর্বল রোগী বা টিউবারকুলার মায়াজমের একটা চিহ্ন থাকে, তখন আমাদের ক্যালকেরিয়া ফস আমরা হিল করাবো। সহজ করে দিচ্ছি আপনাদের, ক্যালকেরিয়া ফস তখন আমরা থার্টি এক্স একটি বড়ি একসঙ্গে দিতে পারবেন। তাহলে একটা বড়ি দুটো বলে একবার, তাহলে কি হবে, দুটো একসঙ্গেই দিবেন। তাহলে এখানে দুটো বড়ি আপনারা রাতে দিলেন, ফেরামফস ক্যালিমিউর সকালে দিলেন, তাহলে আপনাদের চিকিৎসা করতে একটু ইজি হয়ে যাবে। তাই ক্যালকেরিয়া ফসটা কিন্তু আমরা ইজিলি দিতে পারবেন। যে রুগী ম্যাক্সিমাম ক্ষেত্রে দুর্বল যদি হয় বা হ্যাংলা পাতলা হয়, আমরা কিন্তু ক্যালকেরিয়া ফস ব্যবহার করব। তখন আমাদের কি হবে, এই ক্যালকেরিয়া ফস দিলে হবে আপনার রুগী খুব দ্রুত ইমপ্রুভ করবে, যাতে কোনো কোনো কষ্ট কম হবে। তাহলে আমরা ক্যালকেরিয়া ফস এবং ক্যালকেরিয়া ফ্লোর এই দুটি মিলে দুটি বড়ি আমরা কি করব, রাতে ব্যবহার করব। আর ফেরামফস ক্যালিমিউর একবার। এখানে কিন্তু আরও ফ্যাক্টর আছে, যদি অনেক পুরাতন হয়, কোনো কোনো সারতেছে না এমন হয়, সেই ক্ষেত্রে বায়োকেমিকের ক্ষেত্রে আমরা কি করবো, এই সাইলিসিয়া দুইশো এক্স সপ্তাহে একটি করে বড়ি ব্যবহার করব, একটি করে বড়ি সপ্তাহে একবার একবার খাওয়াবো। তাহলে কি হবে, এইভাবে যদি মাঝে মাঝে আমরা একটা করে বড়ি দেই, তাহলে এই পুরাতন অবস্থা রোগটা পার্মানেন্টলি সুস্থ হয়ে যাবে রোগী, আর কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে। তাহলে সাইলিসিয়া আমরা সপ্তাহে একবার করে প্রয়োগ করে নেব, ঠিক আছে। সাইলিসিয়া দুইশো এক্স সপ্তাহে একবার করে প্রয়োগ করবো। আর মোটামুটি তাহলে আমাদের কি হলো, সাইলিসিয়া একবার সপ্তাহে প্রয়োগ করলে চলবে। এখন যদি এমন হয় যে সর্দিটা পেকে হলুদ কালার হয়ে যায়, তখন এই ক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া সাল মাঝে মাঝে প্রয়োগ করতে হবে, এটা দুইশো এক্স অথবা থার্টি এক্স। যদি হলুদ কালার হয় তখন মাঝে মাঝে আমরা ক্যালকেরিয়া সাল প্রয়োগ করব, তাছাড়া কোনো প্রয়োজন হবে। যদি হলুদ কালার পেকে হলুদ কালার হয়ে যায় তখন আমরা কিন্তু ক্যালকেরিয়া সাল মাঝে মধ্যে এই সাইলিসিয়ার মতো প্রয়োগ করব। সপ্তাহে দুই একবার প্রয়োগ করলে ওই রোগীর যে সর্দিটা আছে ওটা থাকবে না, আর মোটামুটি রোগী পার্মানেন্টলি এভাবে আপনার দুই তিন মাস চিকিৎসা দেবে টানা, ইনশাআল্লাহ এই নাক বন্ধ বা পলিপাস বা মাংস বৃদ্ধি পার্মানেন্টলি সুস্থ হয়ে যাবে। তাহলে আজকে আলোচনা এখানে শেষ করবো। আগামীকাল ইনশাআল্লাহ প্র্যাকটিস অফ মেডিসিন পড়াবো না আগামীকাল। আগামীকাল ম্যাটেরিয়া মেডিকেল থেকে আমি নেট্রাম মিউরের বাকি অংশ কিছু বাকি আছে, ওটা আমি শেষ করবো ইনশাল্লাহ, আগামীকাল থেকে শুরু করবো। আপনারা যত সময় নয়টার সময় ইনশাল্লাহ ক্লাসে থাকবেন, আশা করি আমরা নটার সময় মোটামুটি আগামী ক্লাস করবো।
আরে ব্যাগটা দিয়ে দৌড়াদৌড়ি লাগছে।
ওই।
এ পাগল নি বুঝতে পারছে।